আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। কাছে কি বা দূরে, দেশ কি বা প্রবাসের যারা আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে আমার পক্ষ থেকে এবং কি ইসলাহি টিভির সম্মানিত পরিচালক মাহাদীপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও মোবারকবাদ। গতকালকে আমরা ইসলাহি টিভিতে এবং কি আমার মাহাদী ভাইয়ের চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছিলাম। সেটার ভিতরে অনেকগুলো গজল ছিল। অনেক ভাই কমেন্ট করেছেন, হুজুর আরও নতুন নতুন কিছু গজল শুনতে চায়, আপনার কণ্ঠে কিছু গজল শোনাবেন। আমার মাহাদী ভাইয়ের আবদার যে যেহেতু শরীয়তপুরে এসেছি আপনি কিছু গজল আমাকে শোনান। এই জন্য আজকে আবার আপনাদের সামনে চলে এসেছি। আজকে আপনাদের চমৎকার কিছু গজল শোনাবো ইনশাআল্লাহ। আপনারা পাশেই থাকুন, ধৈর্য ধরে শুনতে থাকুন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। এখন একেবারে শেষের যে আবদারটা, আমাদের সম্মানিত ইসলাহি টিভির সম্মানিত পরিচালক আমার মাহাদি ভাই, তিনার আম্মা যান দুনিয়াতে নাই, তো তিনার একটা আবদার যে হুজুর আমাকে একটা মায়ের গজল শোনাবেন। এই মায়ের গজলটা দিয়ে আমরা ইনশাল্লাহ শেষ করব। আপনারা সকলেই ধৈর্যের সাথে শুনতে থাকেন।
মা মা মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বনির কান্দন রে, পরিবারের সকলের কান্দন কয়েক দিন পর থাকে না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখীর দরদি আমার জনম দুঃখী মা। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখীর দরদি আমার জনম দুঃখী মা। কত না মারাত কাটিল ভিজলা গুয়ে মতি, আমার সুখ নাই শুয়াই আমা শুইত বিজাতি। কত না মারাত কাটিল ভিজলা গুয়ে মতি, আমার সুখ নাই শুয়াই আমা শুইত বিজাতে। তাই এই মনিরুল ইসলাম বেবে বলে, জান্নাত মায়ের পায়ের তলে রে। দেখ বুখারী হাদিস খুলে করছেন নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।